আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি আমের চাটনি। তার জন্য আমি নিয়েছি নুন, চিনি, পাঁচ ফোড়ন ভাজা করে গুঁড়ো করে নিয়েছি আর আমটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। প্রথমে আমি তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। কোনো ফোড়ন না দিয়েই আমটাকে দিয়ে দেবো। আমটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে আমটাকে আবার ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে আমটাকে ফুটতে দেবো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এটা ঝাল, টক, মিষ্টি তিনটেই থাকবে। এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ফোটালেই হয়ে যাবে আমের চাটনি। মানে আমগুলো গলে জেলির মতো হয়ে যাবে। এইভাবে আমের চাটনি করলে বেশ অনেক দিন ধরে রাখা যায় এবং খাওয়া যায়, খুবই ভালো হয়।
আমার আমের চাটনিটা হয়ে গেছে, এটা আমি সার্ভ করে দেবো। দিয়ে দিয়ে দেবো 5 ফোড়ন আর গোটা শুকনো লঙ্কাকে যে শুকনো খোলায় ভেজেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটাকে এবার ওপর থেকে ছড়িয়ে দেবো। টক ঝাল মিষ্টি আমের চাটনি রেডি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।